গল্পের আসুরবাই অবিলা জায়নে আপনারা শুনছেন হুমায়ুন আহমেদের লেখা অপেক্ষা রাত তিনটার দিকে জামালুর রহমানের ঘুম ভেঙে গেল তলপেটে অসহ্য ব্যথা চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে কেমন নিশ্চিন্ত হয়ে ফাতেমা ঘুমাচ্ছে এই তো পাশ ফিরল ইচ্ছে করছে ফাতিমাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিতে ব্যথার এমন যন্ত্রণা তিনি তার জীবনে আর পেয়েছেন বলে মনে করতে পারলেন না কি ভয়ঙ্কর ব্যাপার মনে হচ্ছে কামার কামার গরম গান লাল কাস্তে পেটে ঢুকিয়ে পেটের নারী টেনে বের করার চেষ্টা করছে বের বের করে ফেললেও শান্তি ছিল করতে পারছে না পেটের সবকিছু জট পাকিয়ে যাচ্ছে তিনি চাপা গলায় ডাকলেন ফাতেমা আই ফাতেমা ফাতিমা গভীর ঘুমে হালকাভাবে তার নাক ডাকছে জামিদুল রহমান বিছানা থেকে নামলেন পানি খেতে ইচ্ছে করছে শোবার ঘরে পানির বোতল দেখলেন না পানি খেতে হলে খাবার ঘর পর্যন্ত যেতে হবে দরজা খুলে পানির বোতল বের করতে হবে তার আছে রহমান দরজা খুলে বারান্দায় চলে এলেন বারান্দায় বেতের চেয়ারে আপাতত কিছুক্ষণ বসে থাকবেন ছোটবেলায় পেট ব্যথা হলে পেটের নিচে বালিশ দিয়ে মা উপর করে শুয়ে রাখতেন কিছুক্ষণের মধ্যে ব্যথা চলে যেত শৈশবে সেই চিকিৎসাকে এখন চলবে না চলবে না জামিদুর রহমানের মনে হলো কিছুক্ষণের মধ্যে কেউ থাকবে না তিনি ছটফট করবেন। কেউ এক গ্লাস ঠান্ডা পানি এগিয়ে দেবে না বারেন্দা আলো জ্বলছে চল্লিশ পাওয়ার একটা বাল্ব বারান্দার দক্ষিণ মাথায় অথচ এতেই সারা বারান্দা আলো হয়ে আছে শুধু বারান্দা না আলো চলে গেছে উঠানে জামিনুর রহমান মনে হলো মৃত্যুর আগে মানুষের চেতনা তীক্ষ্ণ হয়ে যায় নয়তো বারান্দায় জলা একটা চল্লিশ পরে বালবে তিনি গোটা পর্যন্ত দেখতে পারতেন না বাড়ির কোথায় কি শব্দ হচ্ছে তাও শুনতে পাচ্ছেন ফাতেমার নাক এখন ডাকছে না সে থেমে থেমে ভারী নিঃশ্বাস ফেলছে শোবার ঘরে লাগোয়া বাথরুমে পানির ট্যাপ নষ্ট হয়ে গেছে ক্ষীণ ধারায় ট্যাপ থেকে পানি পড়ার শব্দ কানে আসছে সবার ঘর থেকে রান্নাঘরে যাবার জন্য যে করিডর আছে সেখানে কেউ কি হাঁটছে খালি পায়ে হাঁটার শব্দ আসছে কেউ একজন মনে হয় এক মাথা থেকে আরেক মাথায় যাচ্ছে আবার ফিরে আসছে তিনি বললেন কে শব্দটা তার কাছাকাছি এসে থেমে গেল জামুলুর রহমানে অস্পষ্টভাবে মনে হলো সুপ্রভা নয়তো খুবই হাস্যকর চিন্তা প্রচন্ড ব্যথায় কাতর থাকা অবস্থায় মানুষ অনেক হাস্যকর চিন্তা করে এ বাড়িতে অবশ্য বেশ কিছুদিন ধরেই শুক্রভাকে নিয়ে নিচু গলে আলোচনা হচ্ছে ফিসফাস হচ্ছে দুজন বুয়ায় দাবি করেছে তারা শুক্রভাকে দেখেছে একজনের ভাষ্য হচ্ছে সে ছাদে কাপড় শুকাতে দিয়েছিল আনতে ভুলে গেছে সন্ধ্যার পর কাপড়ের কথা মনে হতেই সে আনতে গেল দইতে ঝুলানো কাপড় দেখে সে টান দিতে গেল তখন সে দেখল ছাদের এক কি বসে আছে ধক করে একটা ধাক্কা লাগলো সে একটু এগিয়ে গেল অবাক হয়ে দেখে সুপ্রভা আপন মনে পেয়ারা খাচ্ছে কাজের বুয়া বলল ছোট আফা সুপ্রভা তার দিকে তাকালো তারপরে পেয়ারা ছাদে ছুড়ে ফেলে বাতাসে মিলিয়ে গেল বানানো গল্প বেশি বয়সের বুয়ারা প্রায় বাড়িতে জাতীয় গল্প বানায় কেন বানায় কে জানে রহমান ভেবেছিলেন বুয়াকে ডেকে কঠিন ধমক দিবেন তার আগে আরেকজন তাকে বসেছিল। সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল ফাতেমাও এক রাতে শোবার সময় গলা নিচু করে বললো কোন বড় মাও লোনাই দোয়া পড়ালে হয় না জামুদুর রহমান বিরক্ত গলায় বললেন কেন ওই যে সুপ্রভাকে সবাই দেখছে আমিও একবার দেখেছি তুমি কখন দেখলে রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি মশারি পাশ দিয়ে হাঁটছে মাথা নেচু দাঁত দিয়ে নখ কাটতে কাটতে হাঁটছে জামিলুর রহমান বিরক্ত গলায় বললেন কেন মিথ্যা কথা বলছ হাতেমা মা করে বললেন মিথ্যা বলছি না শুধু শুধু মিথ্যা বলবো কেন আমার মিথ্যা বলার দরকারটা কি সামান্য আরশুলে দেখলে তুমি চিৎকার করে বাড়ি মাথায় তোলো এত বড় একটা ঘটনার পর তুমি কিছুই করলে না চিৎকার না কিছুই না আমি পাশে ঘুমিয়ে আছি আমাকেও ডেকেতে তুলবে না তুমি সারাদিন পরিশ্রম করে এসে ঘুমাও এই জন্য তোমাকে ডাকেনি জামিদুর রহমান রাগি গলায় বললেন আজে বাজে মিথ্যা কথা আবার সঙ্গে বলবে না মৃত একটা মেয়েকে নিয়ে এইসব কি আজে বাজে কথা চালু করলে ভাগ্যিস সুরাইয়া এখানে নেই সে থাকলে কিরকম মনে কষ্ট পেত প্রায় চার মাস হলেও সুরাইয়া চলে গেছে জুলাই মাসের সাত তারিখে গিয়েছেন এখন নভেম্বর মাস শীত পড়তে শুরু করেছে সুরাইয়া ছেলেকে একদিকে ভালোই হয়েছে সুরাইয়া ভালো হয়েছে নিজের সংসার নিয়ে ব্যস্ত প্রবল শোক ভুলে থাকতে পারছে এটা মন্দ কি এইভাবে চলতে চলতে সুরাইয়া যদি স্বাভাবিক হয় তাহলে এর চেয়ে ভালো ব্যাপার আর কি হবে এই বাড়িতে থাকলে এই সুব্যবহার সম্পর্কে আজ সব গল্প সুরায়া কানে যেত মাথা আরো খারাপ হয়ে যেত করিডোরে আবারও পায়ের শব্দ এখন মনে হচ্ছে স্যান্ডেল পরে কে যেন হারছে ছোট ছোট করে নিঃশ্বাস ফেলছে সেই নিঃশ্বাসের শব্দও আসছে ব্যাপারটা কি জামিনুর রহমান চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন পেটের ব্যথাটা এখন একটু কম লাগছে নাকি মাথায় অন্য কোন চিন্তা করছে বলে টের পাচ্ছেন না তিনি খামার ঘরে ঢুকলেন করিডোরে বাতি জ্বালিয়ে রান্নাঘর পর্যন্ত গেলেন কেউ নেই রান্নাঘরে দুজন বুয়া কথা বিছিয়ে ঘুমাচ্ছেন তাদের নিঃশ্বাসের শব্দেই হয়তো শুনেছেন এই বাড়িতে বুয়াদের জন্য আলাদা ঘর আছে তারপরেও তারা কেন জানি রান্নাঘরে ঘুমায় তিনি ফ্রিজ খুলে ঠান্ডা পানির বোতল খুলে পানি খেলেন ঠান্ডা পানি খেলেই তার সুটোভার কথা মনে হয় শুধুমাত্র এই মেয়েটার জন্য তিনি অফিসের ফ্রিজ কিনেছিলেন মেয়েটার যখন তখন অফিসে চলে এসে ফ্রিজ খুলে কক্ষিত তার জন্য কিনা পাঁচটা কুকের ক্যান এখনো ফ্রিজে আছে মাঝে মাঝে শুক্রভার জন্যে তার বক হুহু করে তিনি ফ্রিজের খুলে কোকের ক্যানগুলোর দিকে তাকিয়ে থাকেন তার চোখ ঝাপসা হয়ে আসে বয়স অত বাড়ছে মন তত দুর্বল হচ্ছে চোখ বগাপসা হয়েছে যখন তখন চোখ ঝাপসা হয়ে আসছে ঠান্ডা পানি খেতে খেতেও তার চোখ ঝাপসা হলো তিনি কি মনে করেন ছাদের দিকে রওনা হলেন এই পৃথিবীতে অনেক অবিশ্বাস্য ঘটনা ঘটে তার জীবনে কখনো কোনো অবিশ্বাস্য ঘটনা ঘটেনি তাই বলে যে কোনোদিন ঘটবে না তা তো না হয়তো তার জীবনেও অবিশ্বাস্য কোনো ঘটনা ঘটবে হয়তো আজ রাতেই ঘটবে তিনি ছাদে উঠে দেখবেন ছাদে পা ঝুলিয়ে সুপ্রভা বসে আছে তিনি কোমল গলায় ডাকবেন সুপ্রভা সুপ্রভা তার দিকে তাকিয়ে হাসবে তিনি বলবেন কেমন আছিস মা সুপ্রভা বলবে তুমি কেমন আছো বড় মামা তিনি বলবেন আমি ভালো আছি সুপ্রভা রাগে রাগে গলায় বলবে তুমি মোটেও ভালো নেই তোমার পেটে ব্যথা হচ্ছে এরকম ব্যথা নিয়ে তুমি ছাদ এলে কেন মামা তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই তোকে দেখতে এসেছিলে মা আমাকে কিভাবে দেখবে আমি তো মরে গেছি মা কেন এই গান করলি ভুল করে ফেলেছি মামা মানুষ ভুল করে না ভুল করে বলেই তো মানুষের মানুষ শুধু শুদ্ধ করলে সে কি মানুষ হয় সে তো হয় রোবট জামিলুর রহমান ছাদে ওঠার ঠিক আগে থমকে গেলেন ছাদে হাঁটতে হাঁটতে কে যেন গান গাইছে নিঃশুতি রাতে ছাদে গান করবে কে সুপ্রভার গলা না হ্যাঁ সুপ্রভা গলা তো বটেই মিষ্টি ঋণ ঋণে বিষাদময় গলা ব্যাপারটা কি জামুদুর রহমানের নিঃশ্বাস বন্ধ হয়ে এলো তার মনে হল তিনি মাথা ঘুরে এক্ষুনি পড়ে যাবেন আসলে সুপ্রভা গান গাইছে গানের কথাগুলো স্পষ্ট না টানা সুরে গান বলে কথা স্পষ্ট হচ্ছে না ফুলে ফুলে এই দুটা শব্দ শুধু পরিষ্কার জামুদুর রহমান ছাদে পা রাখলেন সুপ্রভা বলে ডাকতে গিয়ে থমকে গেলেন কাপড় শুকানোর দড়ি দুহাত ধরে যে মেয়েটি গান গাইছে সে সুপ্রভা নয় মিতু ছাদে গান গাইছে মিতু মিতু শব্দ শুনে বাবাকে দেখে সহজ গলায় বললো বাবা তুমি তুমি ছাদে কি করছো জামিদুর রহমান বিস্মিত হয়ে বললেন রাত তিনটার সময় তুই বা কি করছিস বাবা আমি তো ছাদেই থাকি থাকিস মানে ছাদে কোথায় থাকিস চিলে কোঠের ঘরটায় হঠাৎ ঘুম ভেঙে গেছে তাই হাঁটাহাটি করছি হাঁটাহাঁটি কোথায় তুই তো গান করছিলি হ্যাঁ করছিলাম কবে থেকে থাকিস অনেকদিন থেকেই থাকি সবাই জানে তুমি বাড়ি কোনো খোঁজ খবর রাখো না বলে তুমি জানো না একা ছাদে থাকিস কাণ্ড ভয় লাগে না ভয় লাগবে কেন ভয় লাগার কি আছে এই যে তুমি হঠাৎ এসে উপস্থিত হলে আমি কি তোমাকে দেখে ভয় পেয়েছি জামিলুর রহমানের পেটের ব্যথাটা আবার শুরু হয়েছে এখন মনে হচ্ছে তিনি আর দাঁড়িয়ে থাকতে পারবেন না খোলা ছাদেই শুয়ে পড়তে হবে মিতু বলল কি হয়েছে বাবা তুমি এরকম করছো কেন তলপেটে প্রচন্ড ব্যথা হচ্ছে দাঁড়িয়ে থাকতে পারছি না মিতু ছুটে এসে বাবার হাত ধরল চিন্তিত গলায় বললো তোমার শরীর তো কাঁপছে বাবা এসো আমার ঘরে এসে বিছানায় শুয়ে থাকো পানি খাবো তোমাকে পানি দিচ্ছি তুমি এসো তো রহমান মৃত্যুর ঘরে শুয়ে আছেন এক ছোট্ট অদ্ভুত একটা ঘর মুখের কাছে গ্রামের রেল স্টেশনের টিকিট ঘরের পাটার মতো চলা সে জানালার হাওয়ায় এসে শুধু মুখের উপর পড়ছে ভালো লাগছে মৃত চিলে কোঠার এই ঘরটা এমন মজার তিনি জানতেন না বাড়ির অনেক কিছুই তিনি জানেন না তেমনি তার নিজের জগতের অনেক কিছুই বাড়ির কেউ জানে না তিনি যেমন তার ব্যাপারগুলো প্রয়োজন মনে করেন না তারাও তিনি তাদের ব্যাপারগুলো জানাবার প্রয়োজন মনে না শোভন পুলিশের হাতে ধরা পড়েছে এই খবর তিনি বাড়িতে কাউকে দেননি দেয়ার প্রয়োজন মনে করেননি পুলিশ শোভনের উপর শারীরিক নির্যাতন করছে এই খবর তিনি পেয়েছেন শারীরিক নির্যাতন খবরাখবর বের করার জন্য করছেন না নির্যাতনটা করছে যেন খবর পেয়ে ছেদের বাবা জামিনুর রহমান টাকা এই ব্যবস্থা করেছেন বড় অঙ্কের টাকাই পুলিশকে দিয়েছেন মার বন্ধ হয়েছেন ওসি সাহেব এই সুসংবাদ নিজে এসে দিয়ে গেছেন সিগারেট টানতে টানতে বলেছেন আপনি কোনো চিন্তা করবেন না আপাতত জামিন হচ্ছে না কিন্তু মূল কেস এমন ভাবে সাজানো হবে যেন দাসের ঘর সব ঠিকঠাক কোর্টে গিয়ে ধপাস ঘর ভেঙে পড়ে গেল কেউ কিছু বুঝল না এমন বৃষ্টি করে কাউকে হাসতে তিনি শুকনা গলায় বললেন ওসি সাহেব আজ চলে যান আরেকদিন আসুন আমি বের হব জরুরি কাজ আছে এক কাপ চা খেয়ে তারপর যাই আপনাকে চাটা ভালো করে জামিদুর রহমান চা দিতে বললেন একজন মানুষের সামনে মুখ সেলাই করে না টুকটাক কথা বলতে হয় তিনি কি বলবেন ভেবে পাচ্ছেন না ওসি সাহেব বললেন দেশের ইয়াং ছেলে দিকে যাচ্ছে ভাবলে গা শিউরে ওঠে আমার তিন মেয়ে ছেলে নাই আমার স্ত্রী এই নিয়ে আফসুস আছে আমি তাকে বললাম শাহানা তুমি আল্লাহর কাছে শুকর গুজার করো যে তোমার ছেলে নাই বলে তো আমার ভালো নষ্ট মেয়ের বাবা মার কাছ থেকে অর্থনৈতিক সুবিধা পান অনেক বাবা আমাদের সঙ্গে নিশ্চয়ই আপনাদের মাস খাবারই বন্দোবস্ত আছে আছে না খুব কঠিন কথা কথা এই হাসছেন যেন মজাদার রসিকতা শুনে বিমল আনন্দ পেলেন তিনি আরাম করে চা খেলেন চার খুব প্রশংসাও করলেন চার পাতা কোন দোকান থেকে কেনা হয় জানতে চান ক্লোন চা না ডাস চা তাও জিজ্ঞেস করেন পানি নিয়ে এসেছে বাবার মাথায় হাত দিয়ে সে বাবাকে তুলে বসালো ব্যথা কি একটু কম লাগছে বাবা হ্যাঁ বাবা চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই সকাল হোক তারপর দেখা যাবে না এক্ষুনি চলো তোমার চোখ মুখ কালো হয়ে গেছে আমার ভালো লাগছে না বাবা ব্যথাটা এখন একটু কম এখন কম হ্যাঁ এক কাপ চা বানিয়ে খাওয়াতে পারবি মা অবশ্যই পারব চলো নিচে চলে যাই আমি এখানেই থাকি তুই চা বানিয়ে নিয়ে আয় না। মিথুকে বলে তার ঘরটাকে জন্য বানিয়ে অফিস থেকে এসে ঘরে থাকবেন ঘরে তো বাথরুম নেই বাথরুমের জন্য নিচে যেতে হবে মৃতুর ঘরটা নেওয়া ঠিক হবে না বেচারের শখের ঘর মৃতুকে একটা বাথরুম বানিয়ে দিতে হবে রাজমিস্ত্রিকে সকালবেলায় বলে দিবেন মৃতুর ঘরের সঙ্গে সুন্দর একটা বাথরুম হবে আর ছাদের চারদিকে রেলিং হবে চা খেতে গিয়ে জামদুর রহমান করলেন তার ব্যথা নেই শরীর ঝরঝরে লাগছে শরীর ভালো থাকলে যা হয় সবকিছুই ভালো লাগে এখনো তাই লাগছে এই যে তার পাশে মৃত্যু বসে আছে বিস্মিত চোখে তাকে দেখছে এই দৃশ্যটা দেখতে ভালো লাগছে তুই কি পড়াশোনা এখানে করিস না এটা হচ্ছে আমার ঘুম ঘর শুধু ঘুমাবার সময় এখানে আসি ঘরটা সুন্দর না বাবা হ্যাঁ সুন্দর তোমার ব্যথা কি এখনো আছে না ব্যথা সেরে গেছে সেরে গেলেও তুমি সকালে কোনো একজন ভালো ডাক্তারকে তোমার শরীরটা দেখাও ডাক্তার দেখাতে হবে না আমি খুব পরিশ্রম করি তো পরিশ্রমের মানুষের অসুখ বিসুখ কহে না এই যে সুরাইয়া এখন স্বাভাবিক আচরণ করছে কেন করছে পরিশ্রম করছে বলেই উন্মুষিত হয়েছে ফুপুকে এখন ভালো হয়ে গেছেন আমার তো মনে হয় সে আগের চেয়ে অনেক ভালো কথাবার্তাও স্বাভাবিক তোর কাছে মনে হয় না আমি তো বাবা জানি না ফুপুদের বাড়িতে কখনো যায়নি কেন যেতে ইচ্ছে করেনি ইমন ইমন আসে না না কেন জানি না বাবা সে আসে না বলেই কি তুই চাস না মিতু হেসে ফেলে বলল এইসব তুচ্ছ ব্যাপার নিয়ে তুমি মাথা ঘামিও না তো মা পুত্র নতুন সংসার পেতেছে ওদের বিরক্ত করতে ইচ্ছে করে না বলেই যায় না ওরা কেন আসে না আমি কি করে বলবো ওরা কেন আসে না আচ্ছা আমি বলে দেব তোমাকে কিছু বলতে হবে না বাবা মনের ভিতর আকাশ মেঘে মেঘে ঠেকে গেল গলা এমন ভারী হয় কেন তার মেয়ের মনে এত মেঘ জমবে তিনি যেমন একা একা যাপন করেন তার তাই করে এটা ঠিক না এই বয়সে একা জীবন অভ্যস্ত হয়ে গেলে বাকি জীবন কাটানো খুব কষ্টকর হবে বাবা হুম? সকাল হয়ে যাচ্ছে হাত থেকে সকাল হওয়া দেখা খুব ইন্টারেস্টিং দেখবে আয় দেখি জামেদুর রহমান মেয়ের সঙ্গে সকাল হওয়া দেখতে গেলেন ব্যাপারটা তার এত ভালো লাগবে তিনি নিজেও ভাবেননি গ্রামের সকাল সুন্দর কিন্তু শহরের সকালও এত সুন্দর হয় এত পাখি ডাকে দিনের প্রথম আলো এতই রহস্য জামিদুর রহমানের খুব ইচ্ছে করলেও মেয়েকে বলেন মা তুমি আমাকে সুন্দর একটা জিনিস দেখালে এখন তুমি বলো আমার কাছে কি চাও যা চাইবে তাই আমি দেব তার নিজেকে কিছুক্ষণের জন্য হলো আলাদিনের চিরাগের দৈত্যের মত মনে হলো মনে হলো তার ক্ষমতা অসীম মিতু নামের মেয়েটি মহেন্দ্র ঘরে যা চাইবে তাই তিনি তাকে দিতে পারবেন মৃতু কিছু যাচ্ছে না সুন্দর করে হাসছে আশ্চর্য তার নিজের মেয়ে এত সুন্দর করে হাসে আর তিনি জানেন না শোভনের ব্যাপারটা কি মৃত্যুর সঙ্গে আলাপ করবেন এমন সুন্দর সকালে কুৎসিত কিছু নিয়ে আলাপ করতে ইচ্ছে করে বাবা পুলিশের হাতে ধরা পড়েছে থানা হাজতে আছে বাবা আমি জানি তুই জানিস হ্যাঁ তোর তোর মা মাও কি জানে মাও জানে। টোকন ভাই এসে বলে গেছে জামুদুর রহমান চুপ করে গেলেন সবাই সবকিছু জানে অথচ সবাই এমন ভাব করছে যেন কেউ কিছু জানে না বদলে যাচ্ছে সবাই বলতে যাচ্ছে মিতু জি বাবা তুই যে একটা গান করছিলি ওই গানটা করতো শুনি মিতু বিস্মিত গলায় বলল আমি গান করছিলাম মানে আমি কি গান জানি না যে গান করব আমি তো স্পষ্ট শুনলাম তুই গান করছিস বাবা আমি কখনো গান করি না অনেকে বাথরুমে গুনগুন করে গান করে আমি তাও করি না আমার গলায় কোনো শুন নেই গান করতো সুপ্রভা যখন তখন গান জামিদুর রহমান চুপ করে গেলেন তিনি তাহলে শুক্রবার গানই শুনেছেন গল্পের আসরবাহী ও চ্যানেলে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা অপেক্ষা আসছিল ছিল এর তেরোতম পর্ব আমরা প্রায় গল্প পড়ে থাকি আমাদের গল্পটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন ভালো থাকবেন ধন্যবাদ